একদিন এই লোকটাই সারা দেশ টলিয়ে দেবে। বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর চোখে চোখ রেখে বলেছিলেন সূর্যকান্ত মিশ্র। কে এই লোকটি? নিরাপদ সর্দার, সদ্য জেল ফেরত প্রাক্তন সিপিএম বিধায়ক। এদিন তাকেই দেখা গেল উত্তর 24 পরগনার গাইঘাটা থানার চাঁদপাড়ায় প্রতিবাদ সভার মঞ্চে। সন্দেশখালী ঘটনার প্রতিবাদে এদিন জনসভার আয়োজন করা হয় বামফ্রন্টের পক্ষ থেকে। বক্তব্যের আসরে সন্দেশখালীর প্রাক্তন বিধায়ক বলেন, ঘাস থাকলেই গরু আসবে। বক্তব্যের ব্যাখ্যা দিতে গিয়ে তিনি বলেন, যেদিন থেকে এ রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘাসফুল সরকার এসেছে, সেদিন থেকেই দিল্লির গরু ভক্তরা এ রাজ্যে ঘাঁটি গেড়েছেন।
আমাদের রাজ্যে যেদিন থেকে ঘাসফুল ফুটেছে সেদিন থেকে বিজেপি এসেছে। বিজেপি লাল ঝান্ডা যখন ছিল তখন ছিল না, মমতা ব্যানার্জি যখন আসলো আমাদের রাজ্যে বিজেপি আসলো। তাহলে গরুর সবচেয়ে বড় ভক্ত হচ্ছে আমাদের দেশের প্রধানমন্ত্রী, আর জোড়া ফুল ঘাস হচ্ছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। তাহলে ঘাস থাকলে তো গরু আসবে, ঘাস আর গরুর সঙ্গে তো একটা সম্পর্ক থাকবে।
সাম্প্রতিক সন্দেশখালীর ঘটনা নিয়ে তাকে প্রশ্ন করা হলে তিনি বলেন, সন্দেশখালী গোটা দেশের লজ্জা, খেটে খাওয়া মানুষের অধিকারের লড়াই। যে কাজ আমরা করতে পারিনি সে কাজ করেছে সন্দেশখালীর বঞ্চিত মানুষ।
সন্দেশখালীর যে ইতিহাস, যে ভৌগোলিক অবস্থা, যে সামাজিক পরিস্থিতি যা ভেঙে গেছে, মানুষ সেইটাকে গড়ার চেষ্টা করছে। মানে একটা পরিবেশ চাইছে মানুষ ওখানে, যে পরিবেশের মধ্য দিয়ে সবাই অন্তত নিজের মতন করে তারা বাঁচতে পারে, কথা বলতে পারে, ভোটে অংশগ্রহণ করতে পারে, ভোট দিতে পারে। এর জন্যই কিন্তু মানুষ লড়াই করে।
শেখ শাহজাহান প্রসঙ্গে তিনি বলেন, শুধু সন্দেশখালী নয়, গোটা রাজ্যেই ছড়িয়ে রয়েছে তৃণমূল আশ্রিত হাজারো শাহজাহান। সদ্য তৃণমূল ছাড়া বিধায়ক তাপস রায় সম্পর্কে তিনি বলেন, তৃণমূলে কে এলো কে গেল তা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, কারণ দলটাই তো আয়ারাম গয়ারাম। বক্তব্যে কেন্দ্রের বিজেপি ও রাজ্যের তৃণমূল সরকারকে একযোগে আক্রমণ শানান তিনি।
আজ মমতা ব্যানার্জির নেতারা কে কখন কোথায় ইস্তফা দিচ্ছে এটার জন্য আমি বলতে চাই না, কারণ ওদের তো এটাই, ওই অয়ারাম গয়ারামের পার্টি, একবার এদিকে যায় একবার ওদিকে যায়, যখন যেদিকে ওরা বিরাট অঙ্ক কষে, বুঝলেন, ওদের অঙ্ক মেলে না, কেউ মেলাতে পারবেন না। ও হয়তো ভাবছে এবার অন্যদিকে গেলে, গেরুয়াতে গেলে একটু ভালো হতে পারে, মানে এদের নিয়ে আমি কথা বলতে চাই না।
আরেকটা
মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, তিনি বক্তৃতা করছিলেন, সেই বক্তৃতায় আমি থামিয়ে দিলাম, দুবার থামিয়ে দিলাম। বললাম যে স্যার, মুখ্যমন্ত্রী হয়ে যদি মিথ্যে কথা অসত্য কথা বলেন বিধানসভাতে, তাহলে আমরা বিধায়করা বাইরে গিয়ে কি বলবো? উনি ওনাকে সত্য কথা বলতে বলুন, অসত্য কথা যেন না বলে। দুবার বন্ধ করে দেওয়ার পর মমতা ব্যানার্জি চড়া সুরে বলেছিলেন, ওই সূর্যকান্ত মিশ্র শুনে রাখুন, ওই নিরাপদ সর্দার আর কোনোদিন এই বিধানসভায় জিতে আসতে পারবে না। সেই দিন সূর্যকান্ত মিশ্র বলেছিলেন, নিরাপদ সর্দারকে আপনি হারাতে পারবেন না, এমনও দিন আসতে পারে ওই নিরাপদ সর্দার আপনার মসনদ টলিয়ে দিতে পারে। আজকের সারা ভারতবর্ষের মানুষ, আজকের সারা রাজ্যের মানুষ সেই জায়গায় নিয়ে গেছে।
আমরা সেদিনেই চিৎকার করে ওদের জন্যই বলেছিলাম, আর যেদিন নিয়ে যায় সেদিনও বলেছিলাম, নিরাপদ সর্দারকে যতদিন জেলে রাখবেন ততদিন মমতা ব্যানার্জি ঘুমোতে পারবে না। মমতা ব্যানার্জির ঘুম কেড়ে নেবে গ্রামের মানুষ, রাজ্যের মানুষ। যেদিন থেকে।